সর্বোচ্চ গ্রাহক সেবা নিশ্চিত করে বার্ষিক লক্ষ্য অর্জনে আন্তরিকভাবে কাজ করার উদ্দেশ্যে এক্সিম ব্যাংকের চট্টগ্রাম অঞ্চলের সকল শাখা ব্যবস্থাপক, নির্বাহী এবং কর্মকর্তাদের অংশগ্রহণে ব্যবসা উন্নয়ন সম্মেলন অনুষ্ঠিত হয়। পুরোটা থাকছে রিপোর্টে।
এক্সিম ব্যাংকের চট্টগ্রাম অঞ্চলের সকল শাখা ব্যবস্থাপক, নির্বাহী এবং কর্মকর্তাদের অংশগ্রহণে ব্যবসা উন্নয়ন সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রামের হোটেল আগ্রাবাদে অনুষ্ঠিত এই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ ফিরোজ হোসেন। সম্মেলনে আরও উপস্থিত ছিলেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জসিমউদ্দিন ভূঁইয়া, অতিরিক্ত উপব্যবস্থাপনা পরিচালক ডক্টর SM Abu Zaker, Chittagong অঞ্চলের আঞ্চলিক প্রধান Anisur Rahman Chowdhury, corporate affairs and branding division O marketing ডিভিশনের প্রধান সঞ্জীব চ্যাটার্জি। প্রধান অতিথির বক্তব্যে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ফিরোজ হোসেন বর্তমান সময়ে ব্যাংকিংয়ের বিভিন্ন বিষয় নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করেন। একই সাথে সর্বোচ্চ গ্রাহক সেবা নিশ্চিত করে বার্ষিক লক্ষ্য অর্জনে আন্তরিকভাবে কাজ করার তাগিদ দেন।